হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ব্যান্ডেলে। bandel থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বে লাহিড়ী বাবার আশ্রমে আমরা আজকে চলে এসেছি। তো এই আশ্রমে আমরা আগে কোনোদিনও দেখিনি, সবার মুখে শুনেছি খুব ভালো জায়গা একটা। তো এখানে আজকে আমরা রবিবার চলে এসেছি লাহিড়ী বাবার আশ্রমে। তো ভেতরে আমরা এবার ঢুকবো, মানে ঠিক সামনেই দাঁড়িয়ে আছি, ভেতরে ঢুকবো, কি আছে না আছে নিজেরাও দেখবো আর তোমাদেরকেও পুরোটা ঘুরে ঘুরে দেখাবো। তাহলে চলো আমরা এবার ভেতরে যাই। আমরা সবে বাইকে করে এসেছি বর্ধমান থেকে। bandel থেকে 5 কিলোমিটার দূরত্ব, খুব বেশি দূরত্বে না। তোমরা এসে এখানেও তোমরা গাড়ি নিয়ে আসতে পারো। এখানে পিকনিক স্পটও আছে, তোমরা ট্রেনে এলেও তোমরা ওখান থেকে টোটোতে যেমন আসতে পারবে, আবার গাড়ি নিয়ে বা বাইক নিয়ে এলেও সোজা লাহিড়ী বাবার আশ্রমে চলে আসতে পারবে। তো আমরা এখানে রেখে এবার ভিতরে ঢুকবো। চলো তাহলে তোমাদের ভিতরটা দেখাই।
আমরা লাহিড়ী বাবার আশ্রমে পৌঁছে গেছি। এবার তাহলে চলো আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করি। এবার ভিতরে কি আছে না আছে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, তোমরাও আমাদের সঙ্গে থাকো। ঢুকতেই সামনে একটা স্ট্যাচু রয়েছে ভীষণ সুন্দর, আর ঠিক তার পিছনেই রয়েছে মহাদেবের মূর্তি। আর তারপরে দেখতে পাবে দুদিকে দুটো হাতি আমাদের সবাইকে welcome করছে, এরকমভাবেই যেন দাঁড়িয়ে রয়েছে। তাহলে চলো এবার আমরা এই রাস্তা দিয়ে ভিতরে সোজা লাহিড়ী বাবার আশ্রমের মধ্যে প্রবেশ করি। আর তোমরা আমাদের সঙ্গে থাকো, একে একে যা যা জিনিস আছে সব কিছু তোমাদেরকে দেখাবো।
আমরা কিন্তু লাহিড়ী বাবার আশ্রমের মধ্যে প্রবেশ করে গেছি। তো এর ভেতরে ঢুকতেই প্রচুর সুন্দর সুন্দর ফুলের গাছ আর কি সুন্দর গাছ দিয়ে গেট করা, দেখতে ভীষণ ভাল লাগছে আর ভীষণ নিরিবিলি আর খুব সুন্দর। আর প্রচুর মানুষ এসেছেন আজকে এই লাহিড়ী বাবার আশ্রমে, রেগুলারই আসেন। আজকে আবার সানডে বলে আরো বেশি ভিড়। খুব সুন্দর জায়গাটা কিন্তু সত্যি, চারিদিকে এত ফুলের গাছ দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে।
এখানে কিন্তু নানা রকম মূর্তি রয়েছে। এখানে দেখতেই পাচ্ছ যে কিছু ডুলি মানে কাঁধে করে দুর্গা মূর্তিকে নিয়ে যাচ্ছে, দুর্গা মাকে নিয়ে যাচ্ছে, এরকম কাঁধে করে যেন পালকির মতো করে দেখো কাঁধে করে নিয়ে যাচ্ছে। খুব সুন্দর সুন্দর স্ট্যাচু রয়েছে। এছাড়াও আরও অনেক রকমের স্ট্যাচু এই মধ্যে তোমরা দেখতে পাবে। তোমরা কিন্তু আমাদের সঙ্গে দেখো, ভীষণ সুন্দর এই লাহিড়ী বাবার আশ্রম।
তারপরে একদিকে দেখলাম ওই বাগানের মধ্যেই আসলে দেখলাম বড় বড় মুরগি বা মোরগ এগুলো প্রতিপালন করা হচ্ছে।
এই দিকটায় কিন্তু আরো অনেক কিছু দেখার আছে। এখানে যেমন খ্রিস্টানদেরও যিশু রয়েছে এখানে দেখো, আবার ঠিক ওইদিকে কিন্তু মক্কা মদিনারও আমি ছবি দেখলাম উল্টো, ঠিক তার উল্টো দিকে। এখানে শুধু যে হিন্দুদের দেবদেবী নয়, এখানে কিন্তু খ্রিস্টানদের যিশু খ্রিস্টও রয়েছে, তারপরে মুসলিমদের মক্কা মদিনার ছবিও রয়েছে, সেখানেও জায়গা রয়েছে উপাসনা করার জায়গা, আরও আছে প্রচুর মন্দির আছে, সেগুলো তোমাদেরকে দেখাই চলো এক এক করে। আরো ঢুকতেই কিন্তু লাহিড়ী বাবার আশ্রমে ঢুকতেই দেখো এখানে মুসলিমদের উপাসনা করার জায়গা, এখানে মক্কা মদিনার ছবি দেওয়া রয়েছে। যেরকম ঠিক আগে আমরা খ্রিস্টানদেরও মানে যীশু খ্রিস্টের জায়গাটা দেখালাম, ঠিক এখানে কিন্তু মুসলিমদেরও জায়গা রয়েছে। এরপর একা একা প্রচুর মন্দির আছে, দেখাবো। আমরা এখানে সোজা চলে এসেছি। আমরা যেটা তোমাদের এক্ষুনি দেখালাম ওটা কিন্তু লোকনাথ বাবার মন্দির। এরপর আমরা শিবের মূল মন্দিরে, শিবের মন্দিরে ওখানে যাব। ওর উপরে তোমরা যখন দেখবে ব্যাকগ্রাউন্ডটা আমার দেখো আস্তে আস্তে, ওই শিবের মূর্তি ওখানে দেখাই যাচ্ছে। ওর উপরে কিন্তু দেখো জল পড়ছে, এমনভাবে সিস্টেমটা তৈরি করেছে উপর থেকে কিন্তু জল পড়ছে শিবের মাথায়, খুব সুন্দর। চলো ভিতরটা দেখাই চলো।
এখানটা কিন্তু সবাই মানত করে, এখানে কিন্তু পয়সা ফেলে, এখানে যাদের মনস্কামনা পূর্ণ হয়। তো সামনেই দেখো একটা জাহাজের মধ্যে কত দেবদেবীরা রয়েছে, একটা খুব বড় মূর্তি তৈরি করা আছে, ভীষণ সুন্দর দেখতে দেখো। আর এর মধ্যে কিন্তু মাছ আছে, মাছ, আর সেখানেই সবাই পয়সা দেয়। এবারে চলো তোমাদেরকে আরো মন্দির দেখাই। এখানে শিবের মূর্তিটা তোমাদের দেখাই, কি বিশাল আকারে শিবের মূর্তি, সেটা তোমাদেরকে দেখাবো। এই জায়গাটা কিন্তু জুতো খুলে ঢুকতে হবে, তো চলো।
তারপরে দেখো এখানে ঢুকতেই দেখো একটা বাড়ি মতো তৈরি করা আছে, চারিদিকে কিন্তু মাথার উপরে গাছ রয়েছে আর চারিদিক দিয়ে কিন্তু জল পড়ছে, ভীষণ সুন্দর দেখতে। তো ওর ভিতরে আমরা তোমাদেরকে নিয়ে যাব, কিন্তু বাইরে সম্পূর্ণ জুতো মোজা খুলে তবে কিন্তু ভিতরে ঢুকতে হবে। দেখতেই পাচ্ছ উপর থেকে যে জলটা পড়ছে চারিদিকে কিন্তু সেই জলটা বয়ে যাচ্ছে, এত সুন্দরভাবে জিনিসটা তৈরি করা রয়েছে, ভীষণ সুন্দর। আর চারিদিকে কিন্তু গাছ লাগানো রয়েছে ঠিক বাড়ির চালে। তাহলে চলো ওর ভিতরে ঢুকি, কি আছে তোমাদেরকে দেখাই। ভিতরে ঢুকতেই আমরা দেখলাম একটি বড় শিবের মূর্তি রয়েছে, মহাদেবের মূর্তি। তো ভিতরটা ভীষণ সুন্দর আর বিশাল উঁচু কিন্তু, এই যে তোমরা দেখতে পাচ্ছ মহাদেবের মূর্তিটা বিশাল উঁচু। হ্যাঁ মানে ও আমি তোমাদেরকে বোঝাতে পারছি না, মানে বিশাল এত বড়, মানে পুরো ঘরটা জুড়েই কিন্তু ওনার মূর্তিটা রয়েছে, মানে এত বড়। আমরা ভিতর মানে ওনার চারপাশে পিছনটা পুরো একবার রাউন্ড দিয়ে ঘুরে নিলাম, রাউন্ড দিয়ে গিয়ে তারপরে আমরা আবার বেরিয়ে যাব।
এখানে কিন্তু জুতো খুলে ঢুকতে হবে। জুতো শুধু না, মোজা পরে থাকলে মোজাটাও খুলতে হবে, সেটাই উচিত। যেখানে যে কোনো পুণ্যস্থানে সেখানে খালি পায়ে ঘোরাটাই উচিত। আমাদের আগেই জুতো খোলা দরকার ছিল। অনেকেই কিন্তু পুরো মানে আশ্রমটাই জুতো খুলে ঘুরছে, কারণ বিভিন্ন জায়গায় ঢুকতে হবে, জুতোটা খুলে ঢোকাই ভালো।
এবার তোমাদেরকে এই লাহিড়ী বাবার আশ্রমের মধ্যে মূল মন্দির যেখানে, সেখানে নিয়ে যাচ্ছি, সেখানে চলো। এবার আমরা এগোচ্ছি লাহিড়ী বাবার মেন মন্দিরটা আমরা যাব। তো সেখানে যেতে গেলে কিন্তু একটা জায়গায় জুতোটা জমা রেখেই যেতে হবে, জুতো মোজা যাই থাক সব জমা রেখে যেতে হবে। তা ওখানে ওই 5 টাকা করে নেয় বা ওই বস্তা করে ওরা মানে নাম্বার দেয়, ওর ভিতরে জুতো আমরা জমা রাখলাম, যে যতগুলো জুতো রাখবে আর কি, জমা রেখে এবার পুরো আশ্রমটা কিন্তু খালি পায়ে ঘুরতে হবে।
ধরুন নাম্বারটা ধরুন।
এর ভিতরে আসলে অনেক কিছু দেখার আছে। এইবার আমরা এই রাস্তাটা দিয়ে সোজা চলে যাব গিয়ে, আর পাশে যে দেখো রুমগুলো দেখছো, আমি জানি না এগুলো কিসের রুম, কিন্তু মনে হলো এগুলো গেস্টদের থাকার রুম বা ওখানকার মনীষীদের থাকার রুম।
কিন্তু বাচ্চাদের খেলারও অনেক জায়গা রয়েছে, পার্ক রয়েছে, তারপরে স্লিপ, দোলনা সবকিছুই রয়েছে এর মধ্যে। এবার চলো আমরা মূল মন্দিরের ভেতরে এই প্রবেশ করব। আর তার জন্য কিন্তু একটা ওড়না অবশ্যই মেয়েদেরকে আনতে হবে, মাথায় দিয়ে তবেই ঢুকতে হবে।
যেতেই আমরা বাহাতে দেখলাম একটা অফিস রয়েছে, তার মধ্যে যে মূর্তিটা তোমরা বাইরে থেকে দেখতে পাচ্ছ ওনার লাহিড়ী বাবারই ছবি ওটা।
আমরা লাহিড়ী বাবার আশ্রমটা দেখলাম, যেখানে লাহিড়ী বাবার ছবি রাখা রয়েছে যেখানে, তো সেখানে কিন্তু ছবি তোলা নিষেধ বলে আমরা ছবি তুলিনি, ভিডিওটা ভেতরে করিনি। তো আমরা এবার পাশ দিয়ে বাইরে দিয়ে গিয়ে এখানে যে মূল যে মন্দিরটা সেখানে আমরা যাচ্ছি। পুরো সাদা ধবধবে একদম মন্দিরটা, সেই মন্দিরে আমরা যাচ্ছি। চলো দেখাচ্ছি।
এই সেই লাহিড়ী বাবার মেন মন্দির। তো আমরা মন্দিরের সামনে এসে গেছি, দেখতেই পাচ্ছ সাদা ধবধবে এই মন্দিরটা, আর ভীষণ সুন্দর, কিন্তু ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন আর ভীষণ সুন্দর এই মন্দির। আর এই মন্দিরের মধ্যে কিন্তু ঢুকে কোনো ছবি মোবাইল ওখানে অ্যালাউ নয়, সেই কারণে আমরা বাইরেটা তোমাদের ভালোভাবে ঘুরে ঘুরে দেখাচ্ছি, তোমরা বাইরে থেকে দেখো। কারণ ভিতরে যেতে গেলে কিন্তু ওখানে নিচে পায়ে মানে জলে ডুবিয়ে তবেই ভিতরে ঢুকতে হবে, মানে পা পরিষ্কার করে। তো সেখানটা আমরা তোমাদের কিচ্ছু দেখাতে পারবো না, শুধুমাত্র বাইরেটা দেখিয়েছি। আর মেয়েদেরকে অবশ্যই মাথাটা ঢেকে তবে এই মন্দিরে ঢুকতে হবে। আর যারা যারা এখানে ভোগ খেতে চাও, মানে ভোগ খাওয়ার জন্য কুপন পাওয়া যায়, সেই কুপনটা কিন্তু গিয়েই আগে কেটে নেবে, কারণ মন্দিরে মানে 12টায় মন্দির বন্ধ হয়ে যায়, আর ওদিকে ঠিক 1টায় কিন্তু ভোগ খাওয়ানো হয়। সেই কারণে আগে ভাগে গিয়েই তোমরা কুপনটা কেটে নিতে পারো। মন্দিরের মধ্যে তো আমরা ঘুরে দেখেছি, তোমাদেরকে যেটা আমরা দেখাতে পারছি না, ওই মন্দিরের মধ্যে কিন্তু হিন্দু দেবদেবীদের নানা রকম মূর্তি কিন্তু ওর ভিতরে রয়েছে, খুব সুসজ্জিতভাবে রয়েছে। সেটা না দেখলে চোখে ভাষায় সত্যি কথা বর্ণনা করা যায় না। তোমরা এসে অবশ্যই নিজেদের চোখে সেটা ভালোভাবে দেখতে হবে এবং উপলব্ধি করতে হবে। সেগুলো আমরা ঠিক তোমাদের বোঝাতে পারছি না, ওটা চোখে দেখার বিষয়।
এবার তাহলে চলো, এবার আস্তে আস্তে আমরা এখান থেকে বেরিয়ে পড়ি।
আমরা এই লাহিড়ী বাবার আশ্রমে এসে ঘুরতে এলাম, তো মোটামুটি ঘোরাটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে তো দেখালাম ভিতরে ঘুরে ঘুরে, ভীষণ সুন্দর কিন্তু। আর তো যারা যারা জানো না, আমরাও যেমন জানতাম না, তো জানতে পেরেই আমরা আজকে চলে এসেছি। তো যারা যারা জানো না তারা অবশ্যই কিন্তু এসে ঘুরে যেও, ভীষণ সুন্দর জায়গা। আর মূল মন্দিরের মধ্যে কিন্তু জুতো পরে যাওয়া যায় না, ওখানে খালি পায়ে এবং মেয়েদেরকে মাথায় ওড়না ঢেকে তবে কিন্তু মূল মন্দিরের মধ্যে প্রবেশ করতে হয়। তো এখানে কিন্তু জুতো রাখার ব্যবস্থা রয়েছে, তোমরা ভালোভাবে জুতোটা রেখে তবে কিন্তু ভিতরে যেতে পারবে, কোনো অসুবিধা নেই। এই লাহিড়ী বাবার আশ্রমে আসতে গেলে কিন্তু তোমাদেরকে অবশ্যই bandel স্টেশনে নামতে হবে। bandel যারা ট্রেনে করে আসবে, bandel স্টেশন থেকে নেমে টোটো যদি তোমরা বুক করো তাহলে পার হেড 100 টাকা করে নেবে। আর যদি লাইনের টোটো ধরো তাহলে 20 টাকায় কিন্তু পেয়ে যাবে। ওরা কিন্তু তোমাকে বেশি টাকা দিয়ে কিন্তু ধরার জন্য বলবে, তবে কিন্তু টোটোতে এখানে আসতে পারবে। আর যারা বাই রোড, যেমন আমরা বর্ধমান থেকে এলাম, বাইকে করে এলাম, তো বর্ধমান থেকে bandel হলো 65 কিলোমিটারের রাস্তা। তো সেইভাবে তোমরা বাই রোড কলকাতা থেকে বা যেদিক থেকেই আসো না কেন মোটামুটি ব্যান্ডেলে আসতে হবে। আর এখানে এসেই তোমরা জিজ্ঞাসা করলেই বলে দেবে কোন দিকে লাহিড়ী বাবার আশ্রম, কোনো ব্যাপার না। bandel স্টেশন থেকে আরও 5 কিলোমিটার আসতে হবে, একটু ভেতরের দিকে, সেই কারণেই কিন্তু কোনো ব্যাপার না, যাকেই জিজ্ঞাসা করবে বলে দেবে। তো যারা যারা আসোনি অবশ্যই একবার ঘুরে যেও, কিন্তু ভীষণ সুন্দর জায়গা। এখনও শীতটা পুরো যায়নি, শীতকাল এখনও আছে, ঘোরার জন্য খুব সুন্দর জায়গা। আবার এখানে কিন্তু অনেকে পিকনিকও করতে আসে, বাইরে কিন্তু পিকনিক স্পট রয়েছে। তো তোমরা যারা আসোনি অবশ্যই এসে ঘুরে যেও। আমাদের তো ঘোরা কমপ্লিট হয়ে গেছে, তাহলে চলো এবার আস্তে আস্তে বেরিয়ে যাই। এখানে কিন্তু সকাল 10টা থেকে 12টা পর্যন্তই খোলা থাকে, কিন্তু এর 12টার পর আসলে কিন্তু এখানে ঢুকতে দেবে না, মাত্র 2 ঘন্টার জন্য। আর মূল মন্দিরে তো ঢুকতে পারবেই না। তো আর মূল মন্দির না দেখলে কিন্তু আশ্রম দেখা বেকার। সেই কারণে তোমাদের 10টা থেকে 12টার মধ্যে আসার চেষ্টা করবে।
আর যারা দূর থেকে আসো তাদেরকে বিশেষ করে জানিয়ে রাখলাম, কারণ টাইমিংটা সবাই জানে না। তাহলে চলো এবার আমরা আস্তে আস্তে বেরিয়ে যাই। আর এখানে কিন্তু ভোগ খাওয়ার ব্যবস্থা রয়েছে, তাই জন্য তোমরা ভিতরে ঢুকে কুপনটা কেটে নেবে। কুপনটা কেটে নিলে ভালোভাবে তোমরা ঘুরে টুরে খেয়ে দিয়ে তবে বেরোতে পারবে। মোটামুটি বাইরে থেকে খাবার আনার দরকার নেই, এখানেই খাবার ব্যবস্থা আছে। এই লাহিড়ী বাবার আশ্রমের বাইরে অনেকগুলো দোকান আছে পরপর, তোমরা চা টিফিন মানে খেতে পারো। তো সেইগুলো একটু দেখছি আমরা। চা খাবে? চলো চা খাই। আমরাও ভাবলাম দুজনে দুটো চা খাই, তো চা আর এই বিস্কুট নিয়েছি। তো এখন চা দিয়ে আপাতত বিস্কুটটা খাই। এই আশ্রমের বাইরে কিন্তু প্রচুর দোকান রয়েছে, সেখানে যেমন খাওয়ার দোকানও রয়েছে, আবার বাচ্চাদের খেলনাও বিক্রি হচ্ছে। আর বাইরে প্রচুর গাছগাছালি দেখো। বাবাই তুমি যাবে না? এখানে থাকলাম, 12টায় কিন্তু মন্দির বন্ধ হয়ে যায়, ওই জন্য তাড়াতাড়ি করছে। ওদিকে কিন্তু মাঝখানে আবার 12টার পরে আবার বন্ধ থাকবে, তারপরে আবার বিকেল 3টে থেকে 6টা আবার খোলা থাকবে। তাই জন্য সবাই তাড়াতাড়ি আসারই চেষ্টা করবে, তাহলে তাড়াতাড়ি ঘুরতে পারবে, আবার মন্দিরেও পুজোও দিতে পারবে। তো এবার বাইরে আমরা চলে যাব। এই জায়গাটা দেখলে না পুরোটা কার পার্কিং, মানে যারা চার চাকা নিয়ে আসবে, দু চাকা নিয়ে আসবে, সব এখানটা কার পার্কিং। আর পুরোটাই কিন্তু আম বাগান, মানে আলাদা কোনো জায়গা নয়, পুরোটাই আম বাগান। তো আমাদের গাড়িটাও এখানে রেখেছি, তো আমরা এবার বেরিয়ে যাব। চলো। এখানে কার পার্কিং এর জন্য মাত্র 20 টাকা করে। কোথায় চার চাকার কাছে কত টাকা নিচ্ছে জানি না, বাইক রাখার জন্য 20 টাকা করে নিচ্ছে। আমরা লাহিড়ী বাবার আশ্রম থেকে bandel স্টেশনের দিকে যাচ্ছি। তো রাস্তার দুধারে দেখো এত সুন্দর বাগান, আর শুধু আম বাগান, প্রচুর গাছ, আর চারিদিকে শুধু বাগান, তোমরা দেখতেই পাবে। দেখো, দেখতে পাচ্ছ সামনে রাস্তা দেখো, আর ঠিক রাস্তার উল্টো দিকেও কিন্তু ওরকম আম বাগান, প্রচুর বাগান।
আমরা লাহিড়ী বাবার আশ্রম থেকে বেরিয়ে bandel স্টেশনের দিকে চলে এসেছি। তো আমাদের হাতে এখনো সময় রয়েছে, তো আমরা ভাবলাম, আমি আর আমার বর দুজনেই বললাম যে তাহলে এখানে কাছে হলো হংসেশ্বরী মন্দিরটা আছে, চলো তাহলে তোমাদেরকে সেই হংসেশ্বরী মন্দিরটাও দেখাই। তো আমরা সেই দিকেই যাচ্ছি, চলো সেখানে গিয়ে দেখা হবে। আমাদের সেকেন্ড ডেস্টিনেশন হলো বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দির। আমরা সেইখানেই এবার ঢুকছি সেই মন্দিরের সামনে। তো এখানেও কিন্তু গাড়ি ফাড়ি রাখার জায়গা রয়েছে। আর মেন মন্দিরের সামনেই কিন্তু এখানে পুজোর থালি সাজানো রয়েছে, তোমরা এখান থেকে পুজোর থালি নিয়ে ভেতরে যেতে পারো। আর ওখানেও ঢুকতে গেলে কিন্তু অবশ্যই জুতো মোজা খুলে তবে ভেতরে ঢুকতে হবে। আমরা মন্দিরের সামনে এসে গেছি, এই সেই হংসেশ্বরী মন্দির। আর বিশাল বড় উঁচু মন্দিরটা কিন্তু, আর বহু প্রাচীন এই মন্দির। তো এই মন্দিরের ভিতরেও কিন্তু আমরা ঢুকতে পারলাম না, কারণ চারিদিক দিয়ে আটকানো রয়েছে। এখানেও এটা শিবের মন্দির আছে, তো ওখানেও কিন্তু ভোগ খাওয়ার ব্যবস্থা আছে, তোমরা গিয়ে খেতে পারো। আর সামনে এখানে তো তোমাদেরকে বোর্ডটা দিয়েই দিলাম, হংসেশ্বরী সম্পর্কে রয়েছে।
চলে এসেছি হংসেশ্বরী মন্দির। এই জায়গাটাকে বাঁশবেড়িয়া বলে, বাঁশবেড়িয়া হংসেশ্বরী মন্দির। তো আসতে অনেকটা একটু টাইম লাগলো, প্রায় আধ ঘন্টা মতো আমাদের সেই লাহিড়ী বাবার আশ্রম থেকে বাইকে আমরা আধ ঘন্টা ধরে এলাম। তো এখানটা কিন্তু খুব সুন্দর মন্দিরটা, ভিতরে ঢুকেছি, জুতো খুলে ঢুকতে হবে। ঢুকে আমরা এই দেখছি, তোমরাও দেখো, খুব ভালো লাগছে।
মন্দিরের বাইরে থেকে আমরা যে ছবিগুলো করেছি বা ভিডিওটা করেছি, তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরের গায়ে কিন্তু খুব সুন্দর কারুকার্য করা, খুব সুন্দর যে প্রাচীন কারুকার্য করা এখানে রয়েছে। আর এই মন্দিরটি পুরোটাই কিন্তু কিছুটা অংশ পাথরের তৈরি আর কিছুটা অংশ কিন্তু ইটের তৈরি। পুরো মন্দিরটাই কিন্তু ওইভাবে সজ্জিত রয়েছে। আর ভিতরে কিন্তু হংসেশ্বরী দেবীর মূর্তি রয়েছে। তো বাইরে দেখো, আর ঠিক ওই মন্দিরের পাশেই একটি মন্দির তোমরা দেখতে পাচ্ছ, এটি হলো নাট মন্দির। তো ওইখানে কিন্তু আগে নাকি ঢোকা যেত, কিন্তু এখন দেখলাম চারিদিকে ঘেরা, ওর মানে চারিদিকে এমনি ঘুরতে পারবে কিন্তু ভিতরে যাওয়া যাবে না।
আমরা হংসেশ্বরী মন্দিরটা পুরোটাই তোমাদেরকে ঘুরে দেখালাম। আর পাশে কিন্তু একটা খুব সুন্দর আর একটা আলাদা মন্দির আছে, ঠিক আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ, ঠিক সেই বিষ্ণুপুরের বাঁকুড়ার বিষ্ণুপুরের আদলে মানে একটা মন্দির রয়েছে, কিন্তু ওই মন্দিরেও ভেতরে প্রবেশ করতে পারলাম না, ওখানে নিষিদ্ধ করা আছে। আর হংসেশ্বরী মন্দিরের মধ্যে ভিতরেও কিন্তু ঢোকা বন্ধ আর কি। আর ভিডিও তো করবো কি করে, মানে ভিতরেই ঢুকতে পারিনি। তো মন্দিরটা চারিপাশটা আমরা ভালো করে ঘুরলাম। আর এখানেও কিন্তু পুজো দেওয়ার ব্যবস্থা এবং ভোগ খাওয়ার ব্যবস্থা রয়েছে, তোমরা এসে আরামসে পুজো দিতে পারো, ভোগও নিয়ে যেতে পারো, কোনো ব্যাপার না। তো আমরা যতটা সম্ভব তোমাদেরকে আজকে পুরোটা দেখালাম। তো এবার আর কি দেখা তো হয়েই গেল, এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। তো এবার বাকি কথা বাড়ি গিয়ে হবে। তো আমাদের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো জানিও কিন্তু। এর আগেও আমরা bandel এর ভিডিও দিয়েছি, তো আজকে আমরা লাহিড়ী বাবার আশ্রম আর হংসেশ্বরী মন্দিরের ভিডিওটা তোমাদের দিলাম। তো ভালো লাগলে তো আর বলার কিছু নেই, অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা তারা কিন্তু এখনই সাবস্ক্রাইব করে দিও। আর পাশে যে বেল আইকনটা আছে সেটা প্রেস করলে তোমরা জানোই যখনই আমরা নতুন ভিডিও দেবো তখনই তোমরা পেয়ে যাবে। তোরা আজকের মতো মোটামুটি এখানেই এখন যাত্রা শেষ, এইবার আমরা বাড়ি যাই, বাড়ি গিয়ে বাকি কথা হবে। চলো। আর যারা ভাবছো যে bandel আসবো দূর থেকে, যে একসাথেই সবকটা দেখবো, তারা কিন্তু এরকম আলাদা আলাদা না এসে bandel এ এসেই স্টেশনে বা ওখানে প্রচুর টোটো অটো পেয়ে যাবে, তারা কিন্তু একসাথে bandel এ যতগুলো স্পট আছে ঘোরার সব কটা একসাথে ঘোরাবে। তো আমরা জিজ্ঞাসা করেছিলাম আগের বার, তখন টোটোতে বলেছিল 1000 টাকা করে নেবে, তাহলে যে কটা bandel এর দর্শনীয় স্থান রয়েছে সব কটা ওরা দেখিয়ে দেবে। এটা হলো প্যাকেজ সিস্টেম। আর সিঙ্গেল আসতে গেলে কিন্তু অনেক টাকা পড়ে যায়, তখন কিন্তু পার হেড কেউ 100 টাকা নিচ্ছে, কোনো টোটো 200 টাকা নিচ্ছে, মানে ওদের ইচ্ছা মতো। তো সেই রকমভাবে তোমরা মানে নিজেরা আগে অ্যারেঞ্জ করে নিতে পারো, বা নিজেরা যদি গাড়ি করে আসো সব থেকে ভালো, নিজেরাই ঘুরে ঘুরে জিজ্ঞাসা করে করে জায়গাগুলো যাবে, খুব একটা দূর না, সবই আশেপাশে, তো নিজেরাই ঘুরতে পারবে। আর না হলে একসাথে প্যাকেজ করে নিতে হবে। আমরা পুরো জায়গাটা একবার সিনেমাটিক দেখাচ্ছি, তোমরা দেখো, খুব সুন্দর দেখতে লাগবে।
এরপর আমরা বেরিয়ে গিয়ে রাস্তায় যাওয়ার পথে গঙ্গার পাশে ত্রিবেণী বলে একটা জায়গা আছে, তো সেই জায়গাটা আমরা একটু দাঁড়ালাম, তোমাদেরকে একটু দেখাচ্ছি। তোমরা সেখানটায় গঙ্গার উপরে দেখতে পাবে দূরে জাহাজ যাচ্ছে, কতগুলো জাহাজ রয়েছে, সেইটা দেখানোর জন্য দিলাম। আর আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।